Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে, তবে এখন থেকেই নতুন আরেকটি blog শুরু করছি। প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর গতকালকেরই কিছুটা জামা কাপড় তো শুকায়নি, সব একটু আঁশিয়ে গিয়েছিল, সেইগুলো তুলে এনে ঘরে দড়িতে মেলে দেওয়া ছিল। ফ্যানের হাওয়ায় সেগুলো সব শুকিয়ে গিয়েছে। এখন বাসি কাজ সব সেরে এসে গোপালকে ভোগ লাগিয়ে এখন একটু ওই ঘরে ফ্যানের হাওয়ায় বসেছি। তখন ভাবলাম জামা কাপড়গুলো একেবারে গুছিয়ে নিই আর নতুন দিনের ব্লগটা শুরু করি। আর এখন একটু হাতে সময় আছে, যদি গুছিয়ে না রাখি পরে আর সময় পাবো না। এরপরে রান্না আছে, সংসারের অন্যান্য কাজ আছে, সেগুলো করতে গিয়ে এদিকের কাজ সব ভুলে যাব। আর এই জামা কাপড়গুলো যদি বিছানার উপরে এইভাবে ঝাঁপ হয়ে পড়ে থাকে, তার সঙ্গে বিকালের শুকনো জামা কাপড়গুলো যুক্ত হলে অনেকটা হয়ে যাবে, তখন আর কাজে গা লাগবে না। যেহেতু দুপুরে খাটাখাটনির পরে একটু যে শোবো, তখন ঘুম এসে যাবে, আর এই কাজগুলো করতেই ভালো লাগবে না। সন্ধ্যা হলেই তৃষ্ণার পিছনে সময় দিতে গেলে এইদিকে আর কাজ করা হয় না, নিজের শরীরটা একটুও রেস্ট পায় না জানেন। ওই জন্য যতক্ষণ সময় পাই একটু তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এক জায়গায় অনেকটা জামা কাপড় ঝাঁপ হয়ে গিয়েছে দেখুন, কি করব বলুন, অন্য আলাদা তো আমার আর আলনা শোকেস নেই, এই একটা জায়গার মধ্যে এইভাবে ঝাঁপ করে রাখতে হয়। তবুও যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি, তবে আপনারা কিছু ভাববেন না, আমার ছোট জায়গা তো, সেই জন্য যেটা যেখানে ধরে সেটা সেখানে রাখার চেষ্টা করি। তবে যাই হোক, চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার জামা কাপড়ও গুছানো হয়ে গিয়েছে। এবারে একটা কাপড় দিয়ে ভালো করে ঢেকে দিলাম। আসলে হাওয়ায় প্রচুর ধুলোবালি উড়ে বেড়ায়, আর সেগুলোকে আটকাতে আমি এরকম একটা কাপড় দিয়ে রাখি, যাতে ভিতরের জামা কাপড়গুলোতে নোংরা না পড়ে, উপর থেকেই কেটে যায় যেন। আর আগের দিনে কিছুটা জামা কাপড় কিনেছিলাম বাজারে গিয়ে, দেখেছেন তো, সেগুলো কিন্তু আমার গায়ে ফিটিংস করে মারা হয়নি। আর এখন সেগুলো মারতে যাব, চলুন মেরে আসি, না হলে এরপরে আবার সময় এসে যাচ্ছে, আর হাতে সময় পাবো না। এর মধ্যে আবার তৃষ্ণার রবিবার পরীক্ষা রয়েছে, তাই ওর জামাটাও মারতে হবে, সেই জন্য আর কি আগ্রহ করেই আসা। আর যখন আমি এই জামাগুলো সেলাই করছিলাম মেশিনে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসেছিল। আর জানেন তো, আজকের সেলাই করতে যে এত দেরি হলো কেন বুঝতেই পারছিলাম না। তবে শুধু আমার নিজের জামা কাপড় নয়, তৃষ্ণারও রয়েছে, বাইরের লোকের কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো করতেই তো সময় লেগে গিয়েছে। সকাল সাড়ে নটায় বসেছি, উঠেছি তো সাড়ে এগারোটায়। এরই মধ্যে প্রচণ্ড পরিমাণে তো বৃষ্টি হয়ে গেল। তবে সেই সময় আমি জামাগুলো আপনাদেরকে পরে দেখাতে পারিনি যে কোনটা কেমন ফিটিংস হলো, তবে এখন পরে দেখাবো। তৃষ্ণা তো বাড়ি নেই, তৃষ্ণা ওর বাবার সাথে গিয়েছে বাজারে। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, আর এই সময় একটু দেখিয়ে নেব, এটাই আমার ফাঁক টাইম। ও তো বাড়ি আসলে তখন ওকে পড়াতে ওর পিছনে বক বক করতে গেলে আমার অনেকটা টাইম শেষ হয়ে যাবে, তখন আর আমি পারবো না। ওই জন্য এই ফাঁকে আমি দরজা জানলা আটকিয়ে ভিডিওটা করছি। তাহলে চলুন প্লিজ বলবেন যে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে। এই দেখুন পিঙ্ক আর সাদায় যেটা সেটা পরেছি। এটার আবার দুদিকে দেখছি ফিতে রয়েছে, দাঁড়ান ফিতেটা বেঁধে নিই, তাহলে কেমন লাগছে একটু অবশ্যই জানাবেন কিন্তু। এবারে দেখুন তো কেমন হয়েছে, আমার তো মনে হচ্ছে ভালোই লাগছে। আর ফিটিংসটা কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবেন না কিন্তু। আমি যে প্রচণ্ড টাইট করেছি সেটা কিন্তু নয়, হালকা ঢিলা রয়েছে, আমি প্রচণ্ড টাইট পরতে পারি না। তবে যাই হোক, আরেকটা পরে আসছি। দেখুন এটারও ফিতে রয়েছে, এটারও ফিতে বেঁধে নিই, দাঁড়ান তাহলে কিন্তু আরও ভালো লাগবে। ওটাও সুন্দর লাগছিল, এটাও কিন্তু বেশ ভালো লাগছে আমার। তবে আমি যতগুলো পরছি সবগুলো কিন্তু শর্ট গ্রাউন্ড, আর আমি শর্ট গ্রাউন্ড পরতে ভালোবাসি। এমনি তো আমি চুড়িদার কুর্তি কিছুই পরি না, শাড়ি আর নাইটি এই দুটোই ব্যবহার করি। আর যখন বাইরে কোথাও যাওয়ার হয় তখন এই গ্রাউন্ডগুলো পরি। আবার সবুজটা পরে এলাম, সবুজটার আবার কোয়ালিটি অন্য। দেখুন এইটার আবার এক সাইড থেকে দুটো ফিতে বের করা, দাঁড়ান ফিতেটা বেঁধে দিই, তাহলে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই বুঝতে পারবেন আপনারা। আর অবশ্যই একটু জানাবেন কিন্তু, তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। যেহেতু আমি এইসব পরি না, আর এখন পরছি, তবে ঘরের দরজা জানালা আটকে দিয়ে পরছি। আমার তো খুব হাসি লাগছে, নিজের আনন্দও হচ্ছে। ওরে বাবা, এরই মধ্যে আমার মাম্মাম বাজার থেকে চলে এসেছে আর আমার জন্য ফুচকা এনেছে। ও তো বাজারে খায়নি, আমার সাথে খাবে বলে বাড়িতে নিয়ে চলে এসেছে। দাঁড়ান দেখাই, এই দেখুন ফুচকা, টক জল, আলু মাখা সব আলাদা আলাদা প্লাস্টিকে করে নিয়ে চলে এসেছে। চলুন এবারে খেয়ে নিই। কিন্তু এখন খাবারগুলো নিয়ে বিছানায় চলে এসেছি। আপনারা ভাববেন হয়তো বিছানায় বসে খাই, একদমই নয়। আজকের লাইটটা রান্নাঘরে কম পাওয়া যাচ্ছে, ওই জন্য ঘরের লাইটে চলে এলাম। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকবেন, আর ব্লগটা কেমন হলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন।